বন্ধুরা, এখন হচ্ছে সকাল সাড়ে আটটা বাজে আর আজ হচ্ছে মঙ্গলবার। তো দেখো এখন আমি কচু কেটে নিচ্ছি সকালবেলা রান্না করার জন্য। আর দিবা না, বুঝেছো? আলু না কচু, আলু না বাবা কচু। আর দিয়ে না, চুলকাবে। এই এর ধর অঙ্কিতা, চুলকাবে। আলু না কচু, হাত দিবা না। যাইয়া না বাবা ফোনে তারে, সরিয়ে আয়, সরিয়ে আয়, হাত দিস নে অঙ্কি। ওরে যা, বন্ধ করে দিলি। এই
এদিকে আয়।
ওর গালে দিবি না, ওরে খাওয়াবি না। ছোট মানুষ খাইয়া জমাতে পারে না,
ওমা, উপরে একটু ফেলে দেবো। হুম, খাওয়া যাবে?
যা করবি করবি। ছেলে কানা, ছেলে মা। হাত দিয়ে না, তুমি সুন্দর না, কথা শোনো না কেন বাবু? তুমি আচ্ছা বাবু না? হুম, হাত দিয়ে আলু না কচু সর বলে আলু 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 না কচু। এবারে ধরে নে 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 ধরে নে।
এদিকে যা, মার ধারে যা,
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই?
মার ধারে যা, মার ধারে।
আশা করি ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসা আমরাও ভালো আছি। তো সকালবেলা সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বাসি কাজ, এখন রান্নাঘরে যাচ্ছি রান্না করার জন্য।
ভালো রে।
আলু না কচু, বারবার আলু আলু। এই হাত দিস নে, চুলকাবে। হাত দিতে আয় না বাবা, আর চুলকাবে। যা তো দিদি কি করে, যা তো দিদি ধরে যাও। এই মারবানি তো। তো বন্ধুরা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি ব্লগটি ভালোই লাগবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর নতুন বন্ধু যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আরে বাবা রে, তুই তো পাগল করে দিবি না আমারে। ছাড়। তো কালকে কচুটা তুলে এনে রেখেছিলাম, সরে যা অঙ্কিত, কথা বলতে দে না, দেখ কালকে কচুটা তুলে এনে রেখেছিলাম, তোমরা তো দেখেছিলে। তো আজকে কচুর তরকারি রান্না করব, আর কচুর ডাগো রসুন দিয়ে কচুর ডাগো রান্না করব।
ছেলের জন্য ভাত রান্না করা হয়ে গেছে, ছেলেকে এখনো ভাত খাওয়াইনি। সকালবেলা চা করেছি, তো ওকে চা বিস্কুট খাইয়ে দিয়েছি, আমরাও খেয়েছি। না, I love you two বলতে হবে না, ওইখানে বন্ধুদের বলো, বন্ধুদের বলো I love you two বলো। এইদিকে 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 এসে বল। এই চলিছি ফোনটা আগে ইয়ে না দেখতো।
তো এই যে দেখো আমার সবজি কাটা হয়ে গেছে, এখানে আলু আর কচু কেটে একসঙ্গে রেখেছি, আর সবজিগুলো সব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তো দেখতে পেলে ছেলেটা কত দুষ্টুমি করছে, ও সব সময় ওইভাবেই দুষ্টুমি করে, ওকে নিয়ে কোনো কাজই ঠিকমতো আমি করতে পারি না। সব সময় মানে যেটুকু সময় ঘুমিয়ে থাকে সেইটুকু সময়ই ভালো থাকে, শান্ত হয়ে থাকে। আর না হলে ওই যে মানে যতক্ষণ জেগে থাকবে সেই সকালে ঘুম থেকে উঠে সেই দুপুর বারোটা পর্যন্ত এমনভাবে ছটফট করতে থাকবে, কি ধরবো কি ফেলবো কি ঢালবো, এই হচ্ছে ওর কাজ। কোথায় যাবে কোথায় যাবে ও নিজেও বুঝতে পারে না, সারাক্ষণ পিছন পিছন একটা লোক লাগে ওর। আবার যখন ঘুম থেকে ওঠে, দুপুরবেলা তো ঘুমিয়ে থাকে, বারোটার সময় ঘুমায়, আর ওঠে গিয়ে সেই তিনটের দিকে, তারপর আবার ঘুম থেকে উঠে আবার সেই শুরু হয় ওর দৌড়াদৌড়ি ছোটাছুটি। আবার যতক্ষণে না রাত্রেবেলা ঘুমোচ্ছে ততক্ষণ এইভাবে দুষ্টুমি করতে থাকে। খুব দুষ্টু হয়েছে ছেলেটা আমার। মেয়েটা ওরকম ছিল না, মেয়েরা এমনিতেই নরম হয়, দুষ্টুমি কমই করে, দুষ্টু কম থাকে, কিন্তু ছেলেরা একটু বেশি দুষ্টুমি করে। তো দেখো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর কচু আর আলু দিয়ে নিরামিষ তরকারি রান্না করব। তার কারণ মাছ তো নেই, তো নিরামিষ তরকারি করব। তো প্রথমে আমি কিছু জিরা ভেজে তুলে রেখেছি, আর এখন এই যে জিরা ফোড়ন দিয়ে কচু আর আলু একসঙ্গে দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব। তো চলো তোমাদের সঙ্গে রান্নাটাই শেয়ার করি, কচুর তরকারির নিরামিষ রান্না। তো দেখো লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে একটু কষা কষা করে ভেজে নেব, তাহলে আবার ওই যে গলা কনকন করতে পারে সেই জন্য। তো বাবা খুব সুন্দর লঙ্কা কিনে নিয়ে এসেছে, বাবার কাছে দিয়ে বলেছিলাম যে লঙ্কা শেষ হয়ে গেছে, কিছু লঙ্কা নিয়ে এসো। তো বাবা বাজারে গেছিল, লঙ্কা নিয়ে এসেছে। তো লঙ্কাগুলো খুব সুন্দর তাজা একেবারে, মানে খুব জলদি গাছ থেকে তুলেছে মনে হচ্ছে। এমনিতেই বর্ষাকালে লঙ্কাগুলো না খারাপ হয়ে যায়, তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো এই লঙ্কাগুলো মনে হচ্ছে বেশ কিছুদিন যাবে। তো অনেকটা লঙ্কা নিয়ে এসেছে বাবা। তো আমি দেখো এই যে এখন কচুর তরকারিতে লঙ্কাটা বেটে দিলাম।
শিল নোড়ায় লঙ্কাটা বেটে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি কচুটা, আলু কচু একসঙ্গে। আর ওই যে জিরে ভেজে রেখেছি, ভাজা জিরা, আর হচ্ছে দেব একটু গরম মশলা দিয়ে একসঙ্গে বেটে নেব। যেহেতু নিরামিষ রান্না হচ্ছে তো একটু গরম মশলা টশলা দিলে খেতেও ভালো লাগবে। আর একটু ঝালটাও বেশি বেশি করে দিয়েছি, ঝাল ঝাল না হলে আবার গলাও চুলকাতে পারে। এমনিতেই এই কচুতে গলাটা চুলকায় না, একে ওই যে কি বলে পানি কচু বলে, জলে হয় এগুলো, অনেকে শুলা কচু বলে। তো এই কচুতে গলা টলা চুলকায় না। তো তবুও কচুর তরকারি, আলু কচু, কি বলে মেটে আলু, এগুলোতে একটু লঙ্কা বেশি দিলেই ভালো লাগে, টেস্টি লাগে বেশি। তো দেখো আমি খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি আলু কচুগুলো। এখন পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম, সঙ্গে তো লঙ্কাও দিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো গরম মশলা আর জিরাটা বেটে নিয়েছি, নিয়ে শিল নোড়াটা তুলে দিয়েছি। তো দেখো এখন এই যে জাল উঠছে, কচুগুলো গলে যাবে। আর এখানে আমার ভাতও রান্না করা হয়ে গেছে। তো দেখো কি রান্না করলাম, এখানে পাট শাক ভাজি করেছি রসুন দিয়ে আর লঙ্কা দিয়ে। পাট শাক ভাজি ভালো সুন্দর মুচমুচ করছে, কড়াইতে রেখে দিয়েছি। আর এখানে কচুর সেই ডাগগুলো রান্না করেছি রসুন পেঁয়াজ রসুন দিয়ে। আর এখানে এই যে দেখো কচুর তরকারিটা বেশি ঝোল করিনি, গামা গামা ঝোল হয়েছে।
তো বন্ধুরা গিয়েছিলাম একটু ব্যাংকে, তো কি কারণে গিয়েছিলাম সেটা চলো বাড়ি গিয়ে বলবো। এখন খুব রোদ উঠেছে।
তো দেখো এই যে খুব তেজ রোদ উঠেছে। আর এই যে চারিদিকে পাটের ক্ষেত, এই এইসব ক্ষেতগুলোতে পেঁয়াজ ছিল, এখন সব জায়গাতে পাট চাষ হয়েছে, পাট চাষ। আর এই যে বাড়ি ঘর দুয়ারগুলো দেখছো, এগুলো সব হচ্ছে মুসলমানদের, হচ্ছে মুসলমান পাড়া। এই মুসলমান পাড়ার মধ্য দিয়েই যাচ্ছি আমাদের বাড়ি। তো এই রাস্তাটা মাঠের দিকে গেছে, আর এই যে এই রাস্তাটা আমাদের বাড়ির দিকে গেছে। খুব জোর মেঘ করেছে জানো তো, খুব জোর মেঘ। ওইখানে বসে বসে ভাবছিলাম যে বাড়িতে তিল মেলা রয়েছে রোদে, তো জানি না মা কি করছে একা একা তিলগুলো নিয়ে। মাকে তো ছেলের কাছেই বসিয়ে রেখে গেছিলাম, ছেলেকে পাহারা দিচ্ছে, ছেলে ঘুমোচ্ছে। ওই যে দেখো খুব জোর মেঘ করেছে। তো এসে দেখি বাবা তিলগুলো তুলছে, ওই যে দেখো বাবা তুলছে তিলগুলো, খুব জোর মেঘ উঠেছে। তো পাশে রাস্তার উপর ওই যে দেখো ওরাও তিলগুলো তুলছে।
তো বন্ধুরা ব্যাংকে গেছিলাম একটা বিশেষ দরকারে, হঠাৎ করেই যেতে হলো, আগে থেকে জানি না যে ব্যাংকে যাব।
তো মেয়ে গেছিল ব্যাংকে খাতা খোলানোর জন্য, ওর স্কুল থেকে বলছে ব্যাংকের খাতা জমা দিতে হবে স্কুলে। স্কুলে ওই যে কি বলে কন্যাশ্রী জন্য কাগজপত্র জমা দিতে হয় না, তো সেটা জমা দিয়েছে। তো ওর যে আগের ব্যাংকের খাতাটা রয়েছে বন্ধন ব্যাংকের, সেইটা জমা দিয়েছিল, কিন্তু ওটা জমা দিলে হবে না। তার কারণ ও প্রথমে যখন ভর্তি হয় স্কুলে তখন জমা দিয়েছে ওই বন্ধন ব্যাংকের ব্যাংকের খাতা জেরক্স। তো ওর পয়সাটা ঢোকেনি খাতায়, সবাই পেয়েছে পয়সা, কিন্তু আমার মেয়ে পয়সা পায়নি। মাঝের গ্রাম মানে আগে যেখানে থাকতাম মাঝের গ্রামে, ওইখানে একবার খাতায় পয়সা ঢুকেছিল, ওই খাতায় ঢুকেছিল বন্ধন ব্যাংকের খাতায়, কিন্তু এইখানে জমা দিয়েছে, তো সেই পয়সাটা ও পায়নি। তো স্কুল থেকে বলেছে নতুন করে আবার খাতা খুলতে হবে, এইখান থেকে খাতাটা খুলতে হবে নতুন করে। তো ও গেছিল খাতা খোলানোর জন্য, তো বলছে তোমার খাতা হবে না, তোমার মায়ের আগে খুলতে হবে, তারপর তোমার খাতা হবে। তার কারণ মেয়ের এখনো তো আঠেরো বছর হয়নি, ও কোনো টাকা পয়সা তুলতে পারবে না, তো সেই জন্য টাকা পয়সা তুলতে গেলে আমারই যেতে হবে। ও যখন আঠারো বছর পার হয়ে যাবে তখনই ও তুলতে পারবে। তো আমার সেজন্য বলছে আগে তোমার খুলতে হবে, তারপর তোমার মেয়ের খুলতে হবে খাতা। সেই জন্যই হঠাৎ করে আমাকে যেতে হলো। ও বাড়িতে চলে এসেছিল, ও দাদুকে নিয়ে গেছিল খাতা খোলানোর জন্য। তো এসে বলছে যে মেয়ের শুধু খোলালে হবে না, আগে তোমার খোলা লাগবে, তো তুমি যাও। তারপর আমি ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে, ওকে স্নান করিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে মাকে বলেছিলাম যে তুমি একটু থাকো ওর কাছে, আমি তাহলে যে মানে দৌড়ে গিয়ে দেখে আসি কি বলছে। তারপর আমি ওখানে গেলাম, তো গেলে আমার খাতাটা খুলে গেছে, কিন্তু মেয়েরটা খোলেনি, ওর আধার লিঙ্ক হচ্ছে না, মানে হাতের ছাপটা উঠছে না, তো সেজন্য ওরটা হয়নি। আবার দৌড়ে যেতে হবে সেই যে ব্যারাকপুর, ব্যারাকপুর যেতে হবে আধার কার্ড ঠিক করাতে। অনেকদিন হয়ে গেছে তো আধার কার্ডটা বানানো, তো এখনও আপডেট করানো হয়নি। তো সেই জন্য এখন ওর আধার কার্ড আপডেট করাতে হবে, তারপর খাতা খুলবে। তো এখন ভাবছি আমি কি করে যাব, বাবাকে কালকে বলবো যেতে, বাবা গেলে তারপর কাজটা হবে। বাবা আর মেয়ে দুজনেই যাবে, গিয়ে তারপর ওই আধার মানে আধার কার্ডের আপডেট করে নিয়ে আসলে তারপর কাজ হবে, না হলে হবে না। তো সেজন্য আমারটা হয়েছে, আমি খাতা খুলে এসেছি, আর মেয়ে খুলতে পারিনি, ওকে ওরটা বলেছে তিন চার দিন পরে হবে আধার আপডেট হয়ে গেলে। তো এই হচ্ছে কারণ, হঠাৎ করেই যেতে হলো। আমার তো খাতা আগের থেকেই রয়েছে, মাঝের গ্রাম যেখানে থাকতাম ওইখান থেকে খাতা খুলেছিলাম যখন লক্ষ্মীর ভাণ্ডার চালু হলো, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সবাই খুলছিল, তখন আমিও খুলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডারের খাতা খোলানোর জন্য। তো সেই আমার ওইটা রয়েছে, কিন্তু হবে না, বলছে হবে না, এখানে নতুন করে খাতা খুলতে হবে, তাহলেই হবে, তাহলে তোমার মেয়ের হবে, না হলে হবে না। স্কুলে জমা দিতে হবে, ওদিকে তাড়া দিচ্ছে স্কুল থেকেও। সেই কন্যাশ্রীর জন্য কাগজপত্র জমা দিয়েছে, কিন্তু ওই ব্যাংকের খাতার জেরক্সটা জমা দেওয়া হয়নি।
তো এই একটা বিশেষ কারণেই আজকে দৌড়াতে হলো ব্যাংকে। আর এসে দেখি ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তারপর ওকে ভাত টাত খাওয়ালাম। কিন্তু ওই যে বিছানাটা দেখো পড়ে রয়েছে, এই যে বিছানার মধ্যে শুয়েছিল, বিছানাটা পড়ে রয়েছে। তো এখন বিছানাটা তুলবো, তারপর আবার বিকালবেলার কাজকর্ম আছে, উঠান ঘর ঝাড়ু লাগাতে হবে, আবার ভিডিওটাও আপলোড দিতে যেতে হবে। বাড়ি বসে তো ভিডিও আপলোড দিতে পারি না, আমার মোবাইলে অত নেটও নেই, তো ওই লোকের বাড়ি যাই ভিডিওটা আপলোড দিতে, প্রতিদিন যেতে হয়, না হলে তো একদিনও ভিডিও আপলোড দিতে পারবো না।
অনেক বড় একটা চিন্তা এসে মাথায় ঢুকলো বন্ধুরা, জানি না কবে কখন এই চিন্তাটা আমার মাথা থেকে দূর হবে। সত্যি বন্ধুরা, বড় টেনশনই তো হচ্ছে, বড় চিন্তাই তো হচ্ছে। মেয়ের হাতের ছাপ উঠছে না, এখন ওকে নিয়ে কি করে দৌড়াদৌড়ি করব বলো তো? ছেলেটা ছোট, তারপর নেই বরমশাই বাড়িতে, আর বাবা সব সময় কাজে ব্যস্ত থাকে, আর বাবাকেই বারবার বিরক্ত করতে হবে আমায় এখন। তো বন্ধুরা চলো, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে বলো কেমন হয়েছে। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো দুপুরবেলা যা রান্নাবান্না রয়েছে সেগুলোই রাতের বেলা খাওয়া দাওয়া করব।